তো হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে আমার চ্যানেলে welcome. তো আজকের ভিডিওতে ফেসবুকের পাসওয়ার্ড তোমরা কিভাবে চেঞ্জ করবে, পুরনো পাসওয়ার্ড কিভাবে রিসেট করে নতুন পাসওয়ার্ড তোমরা কিভাবে ক্রিয়েট করবে, সেটা কিন্তু আজকে পুরো ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তো চলো আমি বেশি টাইম নেব না, ভিডিওটা স্টার্ট করি। অলরাইট বন্ধুরা, দেখো আমি আমার মোবাইলের অন স্ক্রিনে কিন্তু চলে এসেছি। প্রথমে আমরা ফেসবুক অ্যাপটাতে চলে যাব। যাওয়ার পর এখানে তোমাদের ফেসবুক আইডি আইকন যে রয়েছে কর্নারে দেখতে পাবে এখানে, এইটাতে কিন্তু আমরা ক্লিক করব। ক্লিক করার পর তারপরে দেখতে পাবে এখানে তোমাদের থাকবে সেটিং আইকন, এই সেটিং আইকনটাতে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পর প্রথমে এখানে অনেকগুলো অপশান আসবে দেখতে পাবে। এই যে অপশানগুলো রয়েছে এই অপশানগুলোর মধ্যে প্রথমে যেটা রয়েছে পার্সোনাল ডিটেলস, এই অপশানটাতে কিন্তু আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখো এখানে একটু নিচ উপরের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পাবে পাসওয়ার্ড অ্যান্ড security বলে অপশানটা রয়েছে। তো এই অপশানটাতে কিন্তু আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাবে সবথেকে ওপরে অপশান রয়েছে চেঞ্জ পাসওয়ার্ড, এই অপশানটাতে আমরা ট্যাপ করার পর দেখতে পাবে যে এখানে আমার দেখো আমার এখানে ফেসবুক আইডি চলে এসেছে, ইনস্টাগ্রাম আইডি চলে এসেছে। তো আমরা যেহেতু ফেসবুক আইডির পাসওয়ার্ড চেঞ্জ করব, তাই দেখো আমরা কিন্তু এখানে ফেসবুক আইডিটাতে ক্লিক করে নেব। ক্লিক করলে দেখো এখানে ফেসবুক আইডিটাতে ক্লিক করলে এইরকম একটা পেজ খুলবে। এই পেজটা খোলার পর এখানে কিন্তু চেঞ্জ পাসওয়ার্ড অপশান চলে আসবে, চেঞ্জ পাসওয়ার্ড অপশান কিন্তু দেখাচ্ছে। কিন্তু এখানে দেখো প্রথমে একটা অপশান রয়েছে কারেন্ট পাসওয়ার্ড, অর্থাৎ এই অবস্থায় তোমাকে পাসওয়ার্ড চেঞ্জ করতে হলে তোমার পুরনো পাসওয়ার্ডটা কিন্তু দিতে হবে, যেটা 2025 অনুযায়ী একটা আপডেট দিয়েছে। এই দেখো এখানে আপডেটটা দিয়েছে, আগে কিন্তু এটা ছিল না। আগে ডাইরেক্ট নতুন পাসওয়ার্ড দিয়ে তোমরা নতুন পাসওয়ার্ড ক্রিয়েট করে কিন্তু করতে পারতে, কিন্তু এই 4/4/25 একটা আপডেট দিয়েছে, আগের পাসওয়ার্ড দিতে হয়। তাই আমরা এখানে কি করব, নিচে দেখো ফরগট your password বলে অপশানটা পেয়ে যাবে। এই ফরগট your password অপশানটাতে আমরা ক্লিক করব। তারপরে দেখো এখানে একটা আলাদা একটা পেজ খুলবে, এখানে অনেকগুলো অপশান শো করবে। তার মধ্যে এখানে প্রথমে রয়েছে send code via WhatsApp, send code via WhatsApp. আমার এখানে দুটো মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে, তাই আমার দুটো হোয়াটসঅ্যাপের অপশান চলে এসছে। তোমরা মোবাইল নাম্বারে কোড পাঠিয়ে পাসওয়ার্ডটা চেঞ্জ করতে চাও, এই সেন্ড কোড ভায়া হোয়াটসঅ্যাপ অপশানে কিন্তু ক্লিক করতে হবে। তোমরা জিমেল লিঙ্ক করে রেখেছো, জিমেলে ওটিপি পাঠিয়ে লগ ইন করতে চাও, পাসওয়ার্ড চেঞ্জ করতে চাও, দেখো এখানে অপশান চলে আসবে সেন্ড কোড ভায়া ইমেল। তো এগুলো আমি কিছু করছি না, যেহেতু আমি আমার হোয়াটসঅ্যাপে কোড পাঠিয়ে লগ ইন করতে চাই, আমি হোয়াটসঅ্যাপে এখানে দেখো একটা সার্কেল অপশান থাকবে, এই সার্কেল অপশানে টাচ করলেই এখানে ফর্মটা ফিল আপ হয়ে যাবে। তারপরে কন্টিনিউ অপশানটাতে কিন্তু ক্লিক করলে এখানে একটা কোড কিন্তু আসবে। দেখো এখানে নিউ নোটিফিকেশান, আমার একটা কোড কিন্তু এখানে চলে এসেছে। তো আমি হোয়াটসঅ্যাপে গিয়ে কোডটা দেখে নিচ্ছি।
কোডটা দেখো এখানে কোড চলে এসছে, তাই আমি এই কোডটাকে কিন্তু এখানে কপির অপশান পেয়ে যাবে, আমি কপি করে নিচ্ছি। কপি করে নিয়ে এখানে আমি কোডটাতে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে দেখো এখানে কন্টিনিউ অপশান পাবে, এই কন্টিনিউ অপশানে ক্লিক করলে কিন্তু একটা নতুন পাসওয়ার্ড এখানে দিতে বলবে। আর পাসওয়ার্ডটা কিন্তু একটু স্ট্রং হওয়া চাই। এখানে দেখো দিয়ে দিয়েছে 6 ক্যারেক্টার হবে, একটু বড় হাতের অক্ষর হবে, ছোট হাতের অক্ষর হবে, এই সমস্ত দিয়ে কিন্তু করতে হবে। তো আমি এখানে একটা নতুন পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। নতুন পাসওয়ার্ড দিয়ে এখানে আরেকটা অপশান থাকবে, দেখো log me out of Facebook everywhere else my account might be open, এই যে লেখাটা রয়েছে, অর্থাৎ তুমি এই অপশানটায় ক্লিক করলে তোমার যতগুলো ডিভাইসে ফেসবুকটা লগ ইন আছে লগ আউট হয়ে যাবে। তো এখানে আমি এটাতে ক্লিক করব, ক্লিক করে এখানে নেক্সট অপশানে মারলে কিন্তু আমার পাসওয়ার্ডটা দেখো একটু লোডিং নিচ্ছে, আমার কিন্তু পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে কিন্তু তোমরা খুব সহজেই পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারো। যদি কোথাও কোনো সমস্যা মনে হয় কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, চ্যানেলে যদি নতুন ভিজিট করে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে ফেসবুক পেজটাকে লাইক করো, ফলো করো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ।